আসসালামু আলাইকুম, কিরম আছো সকলে? আমি ফিরে আইছি কিন্তু তোমাকে দেখাতি একখানি স্পেশাল রেসিপি, বুঝছো? আমি করলাম রান্না বান্না সেরকম একটা ভালো পারি না, বিশেষ করে এই পোলাও, বিরিয়ানি, খিচুড়ি। আর খিচুড়িটা মোটামুটি ওই যে বড় বোঝো না, চাল ডাল মিশিয়ে তুলে দিলেই হয়ে যায়, কিন্তু ওই পোলাও আর বিরিয়ানি তেহেরি এ কলাম আমার দ্বারা খুব একটা হয় না। তো আজকে হলো ছিল ওই আমাকে সাহেবের জন্মের দিন, মানে ফয়দা দিবস যারে কয় আর কি। তো এখন বুড়ো বয়সে আর আলাদা করে তো আর বেশি কিছু করার দরকার হয় না, তা একটু ভালো কিছু না রাঁধতে দিলে আর কিরামের হয়, বুঝছো? তাই এই হলো একটু টক দই, সাহেবের মাথাটা যেরকম করে আমি ফেটাই সেরকমের টক দইটা সুন্দর করে ফেটাই ধুমাধম দিয়ে দিলাম গুঁড়ো দুধ আর টক দই, হ্যাঁ একসাথে মিশে। আমি হচ্ছে ভাই শর্টকাট মানুষ, শর্টকাট। আর এই যা যা রাঁধতেছি এই যে দিলাম রাঁধুনি মশলা, বিরিয়ানি মশলা, যা যা রাঁধতেছি মোটামুটি ওই রাঁধুনি মশলার প্যাকেটের গায়ে যেরম লেখা ছিল দেহে দেহে একেবারে লাইন বাই লাইন, ওই যে কফি পেস্ট একটা ব্যাপার আছে না, কফি পেস্টের মতো করে দিছি। আমি খুব একটা রান্না বান্না সত্যি কথা এই স্পেশাল রান্না বাংলা যা আছে সেগুলো মোটামুটি ভালো পারি, কিন্তু স্পেশাল রান্না বান্না পারি না। তো এ নিয়ে ওই যে মুরগির গোস্ত ছিল ফ্রিজ একটু, সেটুক বারোয় আর কি ওই যে চিকেন বিরিয়ানি যারে কয় আর কি, তোমরা কও, তাই আর কি রাঁধে দেবো পোলাও ভাত আর মুরগির গোস্ত, আর একসাথে মিশিয়ে দিলি চিকেন বিরিয়ানি হয়ে যাবে তাই আর কি। তো এই জন্য একটু কষায় কষায় পানি ফুনি দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তারপরে আর কি ওদিকে সাহেব কলাম জানে না যে তার জন্যে আমি এরম ভালো ভালো জিনিসপত্র রান্না বান্না করতেছি, হ্যাঁ। সে কলাম গুম ফুড়ে ভেটকায় রয়েছে, হ্যাঁ, আমি কষ্ট করে সকালবেলা, আমার কলাম সকালবেলা উঠতে ইচ্ছা রে না, কষ্ট হয়ে যায়। তারপরে সোয়ালটারে গুম ফোড়ায় থুয়ে তারপরে আইসি আর রাঁধতি। আর এই যে এই এক পাশে গোস্ত তুলে দিছি আর এক পাশে এই পোলাওর জন্যই চড়াই দিছি। আগে তো ভাবিছি কি জানো যে ওই গোস্ত রাইন্দে তারপরে সেই জলের মধ্যে মনে হয় পোলাও রাঁধতে পারলা, এনে অর্ধেক দূর রাইন্দে দেই কি আলাদা আরে আবার বলে দেবে। এ নিয়ে আবার এই এই আমার ওই হেল্পিং হ্যান্ড, হ্যাঁ তারে কলাম কি তো আমি যাওয়ার আগে ঘর মোছার আগে আমার ফার্নিচারগুলো একটু মুছে দাও আজকে একটু এই দিন, তাই শুক্রবারের দিন একটু আলাদা করে না মুছলে হয় না, তাই তার একটু দেখাই দিয়ে আসছিলাম। আর সত্যি কথা কি জানো, শহরের পরে এই কাজ করার সময় যদি একটু যাই চেক করা না হয়, দেখো কি আমি এদিক থেকে এদিক ফিরেছি, গাড় ঘুরোনোর আগে তার ঘর মোছা হয়ে যাবে, গাড় ঘুরোনোর আগে তার কাপড় কাচা হয়ে যাবে। কিন্তু আমি যদি দাঁড়ায় থাকি তাহলে দেখা যাবে কি এক ঘন্টায়ও তার সে কাজ হয়নি, যে কাজ তার দশ মিনিট হয়ে যাবে সে কাজ তার এক ঘন্টায় হবে না। এ হলো অবস্থা শহরের পরে। ছুটা বুয়া যে কি ডিমান্ড রে ভাই, তাদের সাথে কথা কতে গেলেই মনে হয় কি টিকিট কাটা লাগবে, বুঝছো? যাকে তাই যেই অর্ধেক কটা গোশ আমি ওর মধ্যে দিয়ে দিলাম, আর অর্ধেক কটা দেখলাম কি আমার এই ফুলাও কম হয়ে যাচ্ছে আর গোস্ত বেশি হয়ে গেছে। তো অর্ধেক কটা দিলাম আর অর্ধেক কটা ধুয়ে দিলাম, পরে এক সময় ফ্রিজে ধুয়ে দিলাম দিবানি, পরে এক সময় রাঁধে দিবানি। তো এই চুলোর জালটা একটু ডিম ডিম করে দিলাম। এরপরে আম্মুরে কলাম কি তুমি তাহলে একটু সালাদ কেটে ফেলাও, সালাদ ছাড়া তো খাতি ভালো লাগবে না। তাই আম্মু নিজে দফা দফ কাটাকাটি শুরু করে দিছে। হ্যাঁ, আমার মা আবার শহরে এসে শহরের মতো হয়ে গেছে। এই যে সালাদ আর এলো বিরিয়ানি, এর মধ্যে আমার মনে হয় একটু বিরিয়ানির কালারটা একটু অন্যরকম হয়েছে, তার কারণ হলো মনে হয় গুঁড়ো দুধ একটু কমে গেছে। গুঁড়ো দুধ ওই যে কলাম না, আমি প্রথমে ভাবিলাম যে গোস্ত রেঁধে মানে গোস্ত জলের মধ্যে বাদ দিয়ে ফুলাও সেল দিতে হবে, কিন্তু পরে তো দেখি কি যে আলাদা আলাদারে রাঁধতে হবে, আলাদা আলাদারে দিতে হবে। তা তো বুঝিনি, সেজন্য পরে আর ওই গুঁড়ো দুধ দুইবার আর দিনে ওই একবারে দিছি। তাই এই যে ওনারে কতিলাম যে কিরাম হয়েছে কও, হ্যাঁ খাচ্ছে জম্মের খা, অথচ সুনাম করার মধ্যে নেই, আবার কয় কি ভিডিও করে না। কষ্টরে বেটারা রান্ধিছি আমি, তা তুই একটু প্রশংসা করবি তা করবি না, দুনিয়ার খারাপ বেটা মানুষ মানে দুনিয়ার খারাপ, একে জন্য কষ্ট রাই পাও, মনটা চাই মাথাটা বাড়াই ফাটাই ফেলাই। তা আজকে আর ফাটালাম না, থাকি আজকে পয়দা দিবস বলে কথা। তো আপনারা কয়েন কলাম কিরাম লাগিছে। আল্লাহ হাফেজ।